অবশেষে বৃষ্টির দেখা মিলতে পারে বেশ কিছু জায়গাতে। মঙ্গলবার 23শে এপ্রিল কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আসছে আমরা সমস্তটা দেখাবো। ত্রিপুরা, মিজোরাম থেকে এবং পশ্চিমের জেলাতে কিন্তু জল ঝড়ের আশঙ্কা আসতে পারে। তো সমস্তটা এই ভিডিও আলোচনা করব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আজকের আবহাওয়া কেমন থাকবে সেটাও দেখাবো। তো তার আগে বন্ধুরা 23 তারিখ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আসছে সেটা আমরা আগে একটু দেখিয়ে দিই। দেখুন এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, জামশেদপুর, এখানে পশ্চিমের জেলা এবং দুর্গাপুর এবং কিছুটা ঝাড়গ্রাম, কিছুটা পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা আসছে 23 তারিখ, 23শে এপ্রিল মঙ্গলবার। তো 23শে এপ্রিল মঙ্গলবার বৃষ্টিপাত তো হবেই, তার সঙ্গে কোনো ঝোড়ো হওয়ার ব্যাপার চলছে কিনা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ঝোড়ো হাওয়া থাকতে পারে। ঝোড়ো হাওয়া কতটা বইতে পারে আমরা একটু দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে এখানে কিন্তু 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দুর্গাপুরের দিকে 39 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। ধানবাদের দিকে এখানে 39 কিলোমিটার। দেখুন বন্ধুরা, এখানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম দিকের হাওয়া কিন্তু ছুটে আসছে, সেই কারণে কিন্তু এই ঝোড়ো হাওয়া কিন্তু অনেক দূর পর্যন্ত বিস্তৃত হতে পারে। প্রায় কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এখানে নয়াগ্রাম, উলুবেড়িয়া, এখানে বারুইপুর, তমলুক, জয়নগর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু হাওয়ার দাপট থাকবে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছুটা ত্রিপুরা লাগোয়া কুমিল্লা, এখানে কিন্তু চট্টগ্রাম, এখানে কলাপাড়া, বরিশাল, এই জায়গাগুলোর উপরেও কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তো বন্ধুরা, তারপরে কতটা কি ঝোড়ো হাওয়া থাকছে আমরা দেখাবো। তবে আমরা বৃষ্টির ব্যাপারটা একটু দেখাচ্ছি, বৃষ্টিটা কত জোরে আসতে পারে। উত্তরবঙ্গের দিকে দেখছি আমরা সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আপাততভাবে। আমরা 6টার দিকে যখন এসেছি তখন ধানবাদ, দুর্গাপুর, যেহেতু নর্থ ওয়েস্টার্লি এবং সাউথ ইস্টার্লি হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ডুমকা এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা আসতে পারে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখানে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি আমরা দুপুরের আপডেটে অনেকটাই আবার আরও পরিবর্তন পাবো। তো সেই ক্ষেত্রে মোটামুটি একটা 23 তারিখ মঙ্গলবার থেকে বৃষ্টি মোটামুটি হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, স্বস্তির বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটিভাবে লাগছে পশ্চিমাঞ্চলের জেলাতে এবং বেশ কিছুটা লাগছে রাজশাহী বিভাগের দিকে হালকা বৃষ্টি হতে পারে, মেহেরপুরের দিকে হালকা যেতে পারে, কেননা ওয়েস্টার্লি হাওয়া রয়েছে। সেই ক্ষেত্রে পশ্চিমাঞ্চলের জেলাতে বলতে গেলে বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শালবনী, গোয়ালতোড়, কিছুটা ঝাড়গ্রামের দিকে চলে আসবে, কিছুটা চাকুলিয়া, জামশেদপুর, এখানে বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির এফেক্টেড থাকবে, ঝোড়ো হাওয়াও থাকতে পারে, কোলাঘাটের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো বন্ধুরা, এবারে আমরা আরেকটু প্লে করে নিয়ে যাব, নিয়ে যাবার পর আমরা 24 তারিখ কোনো বৃষ্টি আসছে কিনা সেটা দেখাবো, আজকের আবহাওয়াটা দিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমরা 24 তারিখে কি কি পরিবর্তন পাচ্ছি।
আমরা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা 24 তারিখ বৃষ্টিপাত পাচ্ছি এখানে পশ্চিমাঞ্চলে আপাততভাবে পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সংক্রান্ত জায়গার উপরে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কিছুটা ব্যাপার চলছে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণ এবং পূর্ব এবং বেঁকে যেয়ে কিন্তু পশ্চিমা বায়ু হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে শিলচর লাগোয়া এবং সিলেট বিভাগ অতটা লাগছে না, মোটামুটি শিলচর এবং ত্রিপুরা, মিজোরাম এবং কিছুটা কুমিল্লা এই সমস্ত জায়গার উপরে এবং কিছুটা আমরা যেহেতু দেখতে পাচ্ছি হালকাভাবে একটু জোনের সৃষ্টি হচ্ছে বাতাসে, সেই ক্ষেত্রে বরিশাল বিভাগের দিকে একটু বৃষ্টিপাত হতে পারে, কলাপাড়া লাগোয়ার দিকে একটু হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। তার পরে পরবর্তী ক্ষেত্রে কোনো পরিবর্তন হচ্ছে কিনা আমরা একটু দেখাবো। তো বন্ধুরা, পরিবর্তন আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন এখানে আমরা যেই কথাটা বলছিলাম যে এখানে কিন্তু শিলচর বিভাগের দিকে সরে যেতে পারে, দেখুন সেই অর্থে কিন্তু শিলচর বিভাগের দিকে কিন্তু সরে যাচ্ছে শিলচর। এবং আমরা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে হাওয়ার একটা ইন্টেন্সিটি পরিবর্তন হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা সিলেট বিভাগ এবং শিলচর বিভাগ, মনমোহন সিংয়ের দিকে পরবর্তী ক্ষেত্রে খুবই হালকা সামান্য পরিমাণে মেঘলা আকাশ এবং দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা মিজোরামের দিকে। তো বন্ধুরা, এবারে আমরা আজকের আবহাওয়াতে চলে যাব। আজকে বিকেলে কোনো জলঝড়ের সম্ভাবনা থাকছে কিনা সেটা আমরা দেখাবো। তো বন্ধুরা, আজকে আমরা সেই অর্থে পশ্চিমের জেলা বলুন, উত্তরের জেলা বলুন, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, বড় কোনো কিন্তু কোনো বৃষ্টি নেই। আপাততভাবে গরমের একটা যে চলছে চূড়ান্ত একটা গরম বা চূড়ান্ত একটা গরমের যে দাবদাহ চলছে সেগুলা কিন্তু বজায় থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি কিছুটা আমরা মোটামুটি শিলচর বিভাগের দিকেই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম বিভাগের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। এ বাকি জায়গাতে আমরা সেরকম কিন্তু কিছু পাচ্ছি না। তো বন্ধুরা, আমরা আর একটু ভালো করে দেখালে মোটামুটি বরিশালের কাছে কিন্তু একটু মেঘের গর্জন হতে পারে, হালকা বৃষ্টিপাত হতে পারে, এরকম সামান্য পরিবর্তন আছে, কিন্তু সেরকম কোনো বড় ব্যাপার নেই। তো ব্যাপারটা এবারে মোটামুটি পশ্চিমাঞ্চল বলুন এবং দক্ষিণবঙ্গ বলুন এবং উপকূল ঘেঁষা বলুন, কোথাও কিন্তু সেইভাবে জোরালো কিন্তু বৃষ্টি নেই। বিকালের দিকে যদি আমরা একটু নিয়ে যাই, বিকালের দিকে দেখলেও দেখছি সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরেই বৃষ্টি। তো মোটামুটিভাবে ত্রিপুরা হালকা, মিজোরাম হালকা এবং আগরতলা এই সমস্ত জায়গার উপরে। তো আগরতলা নয়, এখানটায় আপনার রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, এগুলোর দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সেই অর্থে কোনো জোরালো বৃষ্টিপাত নেই। তো বন্ধুরা, আমরা মোটামুটি আজকের ক্ষেত্রে দেখালাম। 22 তারিখের যদি আবহাওয়াটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, 22 তারিখ দেখুন, 22 তারিখ আমরা দেখতে পাচ্ছি মূলত বন্ধুরা যেটা, সেটা কিন্তু আমরা এখানে মূলত বৃষ্টিপাতটা পাচ্ছি যে এখানে মোটামুটি সিলেট এবং শিলচর, শিলং এই জায়গাগুলির উপরে বৃষ্টিপাত। কেননা এখানে কিন্তু পরবর্তী ক্ষেত্রে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকের বায়ু ধীরে ধীরে কিন্তু শিলংয়ের দিকে ছুটে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু সিলেট বিভাগ। এবং এখান থেকে আমরা কিছুটা দেখতে পাচ্ছি নর্থ ইস্টার্লি হাওয়া, অর্থাৎ উত্তর পূর্ব দিকের উত্তর পশ্চিম দিকের হাওয়া ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে কিন্তু নিচের দিকে নামছে, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা আগরতলা ডলার দিকে কিন্তু মেঘলা আকাশ হতে পারে, দু এক পশলা বৃষ্টি হতে পারে।
এটা হচ্ছে যে 12 তারিখ রাত্রেবেলার দিকে দেখাচ্ছে। তো মোটামুটি এরকমই পরিবর্তনগুলো হচ্ছে। আগামীকাল আবার কোথায় কোথায় বৃষ্টি আসছে আমরা সেটা একটু দেখাচ্ছি। তো বন্ধুরা আগামীকাল যদি বলতে হয় সেই ক্ষেত্রে আমরা আগামীকালের পরিস্থিতিটা একটু দেখাচ্ছি বন্ধুরা। এখানে কি কি পরিবর্তন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি, শিলচর এইগুলোর দিকেই বৃষ্টিপাতটা থাকছে মূলত। এবারে আমরা আগামীকালের ব্যাপারটা যদি বলতে হয়, এখানে কিন্তু মোটামুটিভাবে বন্ধুরা একটু পশ্চিমাঞ্চলের দিকে মেঘলা আকাশ হতে পারে। তবে কি পরিবর্তন আসে আমরা সেটা দুপুরের আপডেটে যদি কোনো বড় পরিবর্তন আসে তবে আমরা সেই আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা এই পর্যন্ত আমরা আবহাওয়ার আপডেটটা দেখিয়ে দিলাম যে 22 তারিখ পর্যন্ত কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। এবার আমরা একটু উপগ্রহ র্যাডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা জলীয় বাষ্পপূর্ণ ব্যাপার রয়েছে এবং কিছুটা ব্যাপার দেখতে পাচ্ছেন এখানটায় আমরা যদি বলি মায়ানমারের দিকে কিন্তু একটু মেঘলা আকাশ ধীরে ধীরে হতে শুরু করেছে। এবং আমরা একটু যদি জুম করে দেখানোর চেষ্টা করি, এখানে শিলচরের কাছে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু আসছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। রাজশাহী বিভাগের কাছে কিন্তু একটা মেঘলা আকাশ হচ্ছে, ধীরে ধীরে মেঘলার একটা ব্যাপার আসছে, কিন্তু বৃষ্টিপাতের একটা ব্যাপার হয়তো পরবর্তী ক্ষেত্রে জারি আসতে পারে, হালকা বৃষ্টিপাত হতে পারে এরকম সম্ভাবনা থাকছে। বেশিরভাগ জায়গাতে কিন্তু কিছু নেই, মোটামুটিভাবে একটা মেঘলা একটা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব কিন্তু বেশ কিছু জায়গাতে থাকতে পারে। তো বন্ধুরা মোটামুটি আমরা আকাশের কন্ডিশনটা দেখলাম। এবার একটু টেম্পারেচারের ব্যাপারে চলে যাব, টেম্পারেচারের কি পরিবর্তন হচ্ছে। বন্ধুরা আজকের ক্ষেত্রে টেম্পারেচার কতটা চলবে, তো বন্ধুরা আমরা একটু সরাসরি একটার দিকে নিয়ে আসবো। বন্ধুরা একটার দিকে নিয়ে আসার পর আমরা আজকে টেম্পারেচারটা বন্ধুরা যদি দেখাই, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা আগুনের মতন পরিস্থিতির ব্যাপার। পশ্চিমাঞ্চলের জেলাতে 44 ডিগ্রি করে টেম্পারেচার চলছে। দেখুন প্রত্যেকটা জায়গা যদি বলতে হয় পুরুলিয়াটা কম রয়েছে 43 ডিগ্রি, এখানে বাঁকুড়া দেখতে পাচ্ছেন 44, দুর্গাপুর 44, বর্ধমান 43, আরামবাগ এখানে 42, চন্দননগর 40, কলকাতা 41, সাতক্ষীরা 39, যশোর 40 ডিগ্রি, লোহাগড় 40, খুলনা 40, সাতক্ষীরা 40, শ্যামনগর 40, এখানে আপনার চাকুলিয়া 43, জামশেদপুর 43, এখানে বিড়িপাতা হচ্ছে 44, জলেশ্বর 38, হলদিয়া এখানে 37 ডিগ্রি। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি তমলুক এখানে 43, এখানে আপনার কোলাঘাট হচ্ছে 42, এখানে উলুবেড়িয়া 41, কলকাতা এখানে 41, সাউথ নর্থ 24 পরগনা 40 41, বারুইপুর এখানে 41, জয়নগর 41, এখানে বেলদা 43 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেলদার দিকে কিন্তু পুরো প্রচণ্ড গরম। সেখানে আপনার সবং 44, ভগবানপুরের দিকে 43, বাজকুল 41, মহিষাদল 42, এখানে আপনার দাঁতন 42, নয়াগ্রাম 44। তো বন্ধুরা মোটামুটিভাবে একটা প্রচণ্ডভাবে গরম। তারপরে খুলনা 40 ডিগ্রি বন্ধুরা, খুলনার দিকেও প্রচণ্ড, যশোরের দিকেও 40, এখানে খুলনা 40, সাতক্ষীরা এখানে শ্যামনগর 40, পিরোজপুর 38, এখানে মাদারীপুর 35, এখানে বরিশাল 37, মতিরহাট 33, এখানে সন্দ্বীপ আপনার রয়েছে 34, ফটিকছড়ি উপজেলা 33, খাগড়াছড়ি 34, কুমিল্লা হচ্ছে 34, 36, এখানে আগরতলা হচ্ছে 36, তারপরে এখানে ঢাকা 39, নাগরপুর 38, কাপাসিয়া 39, এখানে কিশোরগঞ্জ হচ্ছে যে 39।
তারপরে বন্ধুরা আমরা এখানে একটু এগিয়ে নিয়ে যাব। এখানে আপনার মালদা 40, কালাই হচ্ছে যে 38, রাজশাহী বিভাগ 40, এখানে মেহেরপুর 41, দুর্গাপুর 41, ধানবাদ এখানে হচ্ছে যে 43, এখানে আপনার রংপুর 35, গোয়ালপাড়া হচ্ছে যে 32, এখানে গুয়াহাটি 31, শিলং এখানে আপনার 26, সিলেট হচ্ছে 31, শিলচর 31, এখানে ময়মনসিংহ 39। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা যেটা দেখতে পেলাম এখন প্রচণ্ড গরমের একটা ব্যাপার চলছে। ঠাকুরগাঁও 34। বন্ধুরা মোটামুটিভাবে আমরা প্রচণ্ড একটা গরমের ব্যাপার দেখতে পাচ্ছি, টানা একটা গরমের যে ব্যাপার সেটা কিন্তু চলবে। বৃষ্টি যতক্ষণ না হচ্ছে বন্ধুরা ততক্ষণ কিন্তু এই যে গরমের একটা অসহ্য ব্যাপার সেটা কিন্তু বজায় থাকবে। আমরা ধীরে ধীরে চলে যাব এবারে একটু আপনাদেরকে কুয়াশার যে পরিস্থিতি, কুয়াশার পরিস্থিতিটা কোথায় কোথায় আজ হয়েছে আমরা একটু আপডেটটা দেই কুয়াশার ব্যাপারে। তো বন্ধুরা আমরা যদি একটু চলে আসি ভোরের দিকে, ভোরের দিকে একদম চলে আসবো 4টা। তো বন্ধুরা এখানে আমরা আজকের ক্ষেত্রে কুয়াশা উত্তরবঙ্গের দিকেও নেই, এখানে আপনার ধানবাদের দিকেও নেই, এখানে আপনার পশ্চিমাঞ্চল জেলাতেও কুয়াশা নেই কোথাও। সেই অর্থে আমরা কুয়াশা একটু ছিটে ফোটা কোথাও কোথাও হতে পারে, তবে একদমই সামান্য পরিমাণে, সেরকম বা বড় কোনো ব্যাপার নেই। বন্ধুরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার ব্যাপারে কোনো বড় পরিবর্তন বা কুয়াশাটা বড় কোনো ব্যাপার কোনো সেরকম কোনো সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি না। আমরা নেক্সট আপডেটে, দুপুরের আপডেটে কোনো যদি বড় পরিবর্তন আসে, বৃষ্টির কোনো যদি বড় খবর আসে, সেই খবর আপনাদের মাঝে সঙ্গে সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you. Next আপডেটে দেখা হচ্ছে, ওকে বাই।